বাবা, তুমি রোজ কেন কলা খেতে বলো? কলাতে কি আছে? বাজারে তো অনেক মাছ, মাংস, ডিম পাওয়া যায়, ওগুলোর ভিতরে তো অনেক শক্তি, কলাতে কি আছে?
ও, তুমি বুঝতে পারছো না বাবা, কলাতে প্রচুর পরিমাণে ফাইবার, শর্করা এবং সেটার মধ্যে পাওয়া যায় পটাশিয়াম ও আয়রন। এই আয়রনটা আমাদের দেহের রক্ত তৈরিতে সাহায্য করে, বিশেষ করে রক্তের লোহিত রক্তকণিকার যে হিমোগ্লোবিন সেটা তৈরিতে সাহায্য করে। যদি আমাদের দেহে এই আয়রনের পরিমাণ কম থাকে বা লোহর পরিমাণ কম থাকে, তাহলে আমাদের দেহে রক্তাল্পতা বা এনিমিয়া হয়। আজকাল ছোট ছোট ছেলে মেয়েদের এনিমিয়াটা প্রচুর দেখা যায়। সেজন্য প্রতিদিন 1 থেকে 2টি কলা খেতে হয়। কলাতে প্রায় 104 থেকে 110 ক্যালোরি শক্তি পাওয়া যায়, সেজন্য কলা খাওয়া দরকার। বুঝতে পেরেছ?
তাহলে আমি সবসময় কলা খাবো, আপনারাও কলা খাবেন। আপনারা এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।